মানে আমি যে ইংলিশে কথা বলতেছি, হাসতেছে আরেকজন মানুষ, বুঝতেছি, কিন্তু আপনি দেখেন আপনার বাংলা কথা শুনে আপনার বলদ বলাচ্ছে, মানে আপনি এটা পারেন না, আপনি এই জন্য বাংলায় কথা বলতেছেন, এটা শোনার পরে আপনি একটা আসছেন একটা আবাসিক কেয়ারে যেখানে হচ্ছে কি শুধু ইংলিশে কথা হবে, তো এখানে আপনি বাংলায় বলে নিজের বলদ প্রমাণ করাচ্ছে, এই ইংলিশ বলে নিজের জোকার প্রমাণ করা ভালো না? আপনি হইলেন জোকার, আপনার কারণে দুই দুই চারটা মানুষ হাসলো, অসুবিধা কি? মানে হাসলে তো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা আছে? আপনি একটা মানুষের হাসির কারণ হইলেন, হ্যাঁ। সো কিন্তু দেখবেন যে এই যে হাসি, এই জিনিসটা হচ্ছে কি আপনার হচ্ছে যে ওই জায়গাটাতে নিয়ে যাবে, এটা মনে করেন যে আপনার লাগবে। আপনি যখন এটাকে ভালোবাসতে পারবেন যে আরেকজন ক্রিটিসাইজ করতেছে, এটাকে যখন আপনি ভালোবাসতে পারবেন, তখন দেখবেন যে ভাষাটা শেখাটা খুবই ইজি হয়ে যাচ্ছে। আরেকজন হাসবে, হাসাহাসি করবে, আপনি দেখেন যে প্রত্যেকটা ইনোভেটিভ যারা কাজ করছে প্রত্যেকেরই নিয়ে মানুষ পাগল বলছে, হাসাহাসি করছে। যে বলছে যে বিদ্যুৎ মানে আবিষ্কার করবে, এটা তারের মাধ্যমে বিদ্যুৎ আসবে, আপনিও তো এটা জীবনে যদি আবিষ্কার না হইতো আপনি বলতেন পাগল, কিন্তু এটা তো করে ফেলছে নাকি? আপনি দেখেন যে এলন মাস্ক কি করছে, এলন মাস্ক সবাই বলছে কি বিমান মানে রকেট উপরে যাবে, এটা আর ফিরে আসবে না, ও বলছে কি ওটা আবার ফিরে আসবে। এখন দেখেন এটা হচ্ছে যে আপনি আমরা যে পড়াশোনা করে আসছি এতদিন, যা পড়াশোনা করে আসছি, এখান থেকে দুইটা উপকার হয়েছে। কয়টা? একটা হচ্ছে লজিক্যাল ব্রেন হয়েছে আমাদের এতে, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। আমরা ম্যাথটা ভালো বুঝি, কোন জায়গার ভিতরে কয় টাকা দিলাম, কয় টাকা লস হইলো, কয় টাকা ক্ষতি হইলো, হ্যাঁ কোন জায়গায় কয় টাকা গেল, এইগুলো নিয়ে আমরা একটু ক্যালকুলেশন করতে পারি। এক। দ্বিতীয় হচ্ছে কি একটা লজিক্যাল ব্রেন, এটা কি ঠিক, এটা কি ঠিক না। এই দুইটা জিনিস ছাড়া আপনি বলেন তো আপনার বইয়ের পড়াগুলো কতটুকু কাজে লাগছে? বইয়ের পড়াগুলা, এই যে বাংলা পড়ে আসছেন, বিভিন্ন গরুর রচনা, তারপর হচ্ছে যে ধরেন আপনার বিলাই নামের একটা গল্প পড়ে আসছেন, ওই বিলাই গল্প জীবনের ভিতরে কি দায়িত্ব পালন করছে? মানে বিভিন্ন গল্প ছিল না বাংলার বইয়ের ভিতরে, গদ্য বা পদ্যের ভিতরে যে কবিতা ছিল, এগুলা পড়ে আপনার জীবনের ভিতরে আর কি পরিবর্তন আসছে, বা জীবনের ভিতরে কি কাজে লাগছে, বা এইগুলা শিখার কারণে আপনার কোথা থেকে কোথা থেকে টাকা কামাইতে পারছে? কোনো কাজে আসেনি এই দুইটা জিনিস ছাড়া। একটা লজিক্যাল ব্রেন ডেভেলপ হয়েছে, আরেকটা হচ্ছে কি হয়েছে। কিন্তু দেখেন ইলজিক্যাল যে ব্রেনগুলো আছে, যার কাছে এগুলো মাথা ভিতরে ঢুকে না, ওরাই দেখেন জীবনে ভালো কিছু করছে। ওই যে উনি বলছে, এরা মানে বিজ্ঞান বলতেছে, সায়েন্সে লেখাই আছে, বইয়ের ভিতরে লেখাই আছে যে রকেট উপরে যাবে, এটা ফিরে আসবে না। কিন্তু উনি যেহেতু এটা পড়ে নাই, এই জন্য ওনার কাছে মনে হয়েছে কি এটা উপরে যাবে আবার ফিরেও আসবে। এটা একটা ইলজিক্যাল জিনিস, কিন্তু এই ইলজিক্যাল জিনিস তো উনি তো সম্ভব করে ছাড়ছে। এখন এটা কি বইয়ের ভিতরে চলে আসছে। বইয়ের ভিতরে তখনই একটা জিনিস আসে যখন হচ্ছে কি, যখন এই জিনিসটা অলরেডি করা হয়ে গেছে, তখন হচ্ছে যে ওইটা বইয়ের ভিতরে ইনক্লুড করা হয়। তার মানে কি বইয়ের ভিতরে যা আছে ওইটারও সীমাবদ্ধতা আছে, কিন্তু আপনার ব্রেনের মধ্যে কোনো ধরনের সীমাবদ্ধতা নাই। আপনি যতটুকু বিশ্বাস করতে পারবেন ততটুকু পর্যন্ত আপনার। আজকে থেকে যখন হচ্ছে নামাজও পড়বেন তখন আল্লাহর কাছে বেশি করে চাইবেন, কম চাওয়ার কোনো কিছু নাই। দেখেন আল্লাহর কাছে কম চাওয়া মানে কি জানেন? সেটা হচ্ছে যে ধরেন আল্লাহ একটা বিশাল বড় সমুদ্র, হ্যাঁ, সমুদ্রটা হচ্ছে কি বিশাল বড়। এখন ওইখানে এত পানি, আপনি ওইখানে যায় একটা বালতি নিয়ে গেছেন, হ্যাঁ, বালতি নিয়ে যায় বললেন যে আমার এক বালতি পানি দেন, আমি একটু গোসল করব। এখন আপনি বলেন যে এরকম একটা কাজ করতে একজনটা দেখছেন, হ্যাঁ, যে সমুদ্রের সামনে যে এরকম একটা কাজ করছে, আপনি কি করবেন? বলো তো বলবেন, হাসাহাসিও করবেন, তাই না? সো এই যে আপনি একটু চিন্তা করে দেখেন, আমরাও কিন্তু এই লেভেলের বলদ। আল্লাহর কাছে সম্পদের অভাব নাই ভাই, তুই যাই সমুদ্রের সামনে দাঁড়াচ্ছে ঝাঁপাইয়া পড়, বালতি দিয়ে পানি নেওয়ার কি দরকার? এখন আল্লাহ তো অসীম সম্পদ দিয়ে রাখছে, হ্যাঁ, আপনি এগুলো খালি মানে আপনি ঝাঁপায়া পড়েন, এগুলো লয়ে পড়েন, এগুলো হচ্ছে যে কি এগুলো আছে খালি আপনি ধরতে পারতেছেন না। কারণটা কি? আপনার কাছে ওইগুলা নেওয়ার মতো যেই পাত্র দরকার ওইটা আপনার কাছে নাই। তাহলে কি করতে হবে? পাত্র সাইজ বড় করতে হবে। পাত্র সাইজ মানে কি আপনার বিশ্বাসের যে লেভেলটা, এটাকে হচ্ছে কি এটা বাড়াইতে হবে। আপনি যখন বিশ্বাসটা বাড়াইতে পারবেন, দেখবেন যে সব কিছু সম্ভব। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি দ্বারা ইংলিশ শেখা সম্ভব, আপনি ইংলিশ শেখা সম্ভব। আপনি যদি চান যে আমার দ্বারা এক কোটি টাকা ইনকাম করা সম্ভব, সম্ভব। আপনি যেই মানুষটা আগে পঁচিশ হাজার টাকা ইনকাম করলে আপনি ওই যে একটা গান লাগাইতেন যে কি চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, হ্যাঁ, আপনি সেই মানুষটাই সেই মানুষটাই আপনি দেখেন যে আপনি আজকে জাস্ট চিন্তা করেন যে আমি ওই পঁচিশ লাখ টাকা পার মান্থ ইনকাম করতে চাই, আপনার ব্রেন আপনাকে ওই প্ল্যান আপনাকে দিয়ে দিবে।